দেখতে পাচ্ছেন গাইস, আমরা এই মুহূর্তে দেখছি পুরকাইতপাড়া সেই মালসার প্যান্ডেল। মালসা, ঘট, কোনা এই সমস্ত দিয়ে পুরো প্যান্ডেলের আউটলুক, ইনার লুক পুরোটাই মারাত্মক লেভেলের সুন্দর একটা প্যান্ডেল। মানে এত ভালো যে প্যান্ডেল হতে পারে এরকম মালসা কলসি দিয়ে ধারণাই ছিল না। মামা কেমন আছো? ও মামা কেমন আছো?
কিছু কও।
এই মামা সকালবেলা মনে হয় টিফিন করে না।
হ্যাঁ।
এলে আপনারা ঝর্ণাও দেখতে পাবেন। আর এই রয়েছে মন্দির, শিব মন্দির, শিব ঠাকুর রয়েছেন এখানে। এখানে প্রতি বছর ঠাকুরের কিছু একটা স্পেশালিটি থাকে। এবছর পাটকাঠির ঠাকুর হয়েছে, ফাঁকাটি যেটাকে বলে।
না, এখানটা জল সব দোকানে পাওয়া যায়।
চল দেখি, চল। দাঁড়া এখানে দাঁড়া। গাইস দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে এসেছি। আর এখানে থিম হয়েছে হাটের ওপরে একদম পাহাড়, পাহাড় পর্বত হয়েছে এবং একদম ওপরেই রয়েছে কিন্তু একটি শিব মন্দির। এবং যেটা ইন্টারেস্টিং, এখানে কিন্তু ঝর্ণা আছে, এখন চালায়নি। এইটা কিন্তু যতদূর দেখা যাচ্ছে ঝর্ণা, জল পড়বে। আর এখানে জল পড়ার জায়গাও করা রয়েছে। এখন দিনের বেলা বলে চালায়নি, রাত্রিবেলা এলে আপনারা ঝর্ণাও দেখতে পাবেন। আরে
নায়ক নায়ক
নায়ক নেহি মে নায়ক হুয়া। মামা কেমন আছো? ও মামা কেমন আছো?
কিছু কও।
এই মামা সকালবেলা মনে হয় টিফিন করে না, ওই জন্য জোর নেই।
হ্যাঁ।
চলো ভিতরের দিকে যাওয়া যাক।
आपका 120 हो गया।
मैं गूगल पे करूँगी।
ओ, मेरे पास तो
तू मुंह चला छोटे, गूगल पे चलता है।
UPI QR code कोई भी हो, गूगल।
এলো যে মা আমার মা।
এখন সানাই বাজছে, কতটা কি শোনা যাবে জানি না, তাও আমরা এখন আছি হাটের ওপরে। আর এখানে কিন্তু থিম হচ্ছে পাহাড় পর্বত এবং তার উপরে একটা শিব মন্দির, তাই তো? ভালো লেগেছে তোদের? এবারের বিচারক কিন্তু ছোট ছোট। তো এখানে পাহাড়, রাত্রিবেলা এলে আপনারা ঝর্ণাও দেখতে পাবেন, যা দৃশ্য আমি দেখলাম, যা সিস্টেম দেখলাম, প্রচণ্ড ভালো একটা প্যান্ডেল, অবশ্যই ভিজিট করুন মথুরাপুর হাটের ওপরে। চলো অন্য প্যান্ডেলগুলোতে যাওয়া যাক। এখন আমরা বেরোয় যাচ্ছি গুহা থেকে, আর এই ওপরেই রয়েছে পাহাড় পর্বত। হ্যালো গাইস, কতটা কি শুনতে পাচ্ছেন জানি না, এখন আছি হাটের রথতলায়। এখানে প্রতি বছর ঠাকুরের কিছু একটা স্পেশালিটি থাকে। এবছর পাটকাঠির ঠাকুর হয়েছে, ফাঁকাটি যেটাকে বলে।
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা। ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাইকে, হে বলো দুর্গা মাইকে, হে বলো দুর্গা মাইকে।
অবশ্যই দেখতে আসুন। আর বাচ্চাদের কথা বলালাম না এখানে, কারণ ওরা আমার সঙ্গে আছে ঠিকই, বাট প্রচুর আওয়াজ এখানে। পাটকাঠি দিয়ে মা দুর্গা অবশ্যই দেখতে আসুন হাটের ওপরে রথতলা।
বলে দেবো আমাদের।
ফের গেছে, সকলে চুপে গেছে, তুই না সামনে থাক ভাই।
দেখতে পাচ্ছেন গাইস, আমরা এই মুহূর্তে দেখছি পুরকাইতপাড়া সেই মালসার প্যান্ডেল। মালসা, ঘট, কোনা এই সমস্ত দিয়ে পুরো প্যান্ডেলের আউটলুক, ইনার লুক পুরোটাই মারাত্মক লেভেলের সুন্দর একটা প্যান্ডেল। মানে এত ভালো যে প্যান্ডেল হতে পারে এরকম মালসা কলসি দিয়ে ধারণাই ছিল না। সামনে একটা শিব ঠাকুরের মূর্তি রাখা আছে, আর এই রয়েছে প্যান্ডেল, প্রচণ্ড সুন্দর একখানা প্যান্ডেল। হ্যালো গাইস, আমরা এখন এসে গেছি পুরকাইতপাড়া, পুরো মথুরাপুর পুরকাইতপাড়া এসে গেছি আমরা চারজনে মিলে। এখানেই কিন্তু হয়েছে সেই মালসা আর কোনার প্যান্ডেল, তাই তো?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
কিরকম লাগছে বল? মানে একবারে মালসা কোনা দিয়ে এরকম প্যান্ডেল করে দিয়েছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
মানে ভাবা যায়, চূড়ান্ত লেভেলের প্যান্ডেল হয়েছে। এই প্যান্ডেলটার ভিডিও তৈরির সময় আমি দেখিয়েছিলাম, এখন টোটাল কমপ্লিট। রোদ্দুর আলো ফালো ঠিক পড়ছে না, তাও যতটা পারি আমি আপনাদের দেখাচ্ছি, কারণ রাত্রে আসলে এইসব জায়গায় যা ভিড় হবে ভিডিও দেখাতে পারবো না। এই টোটালি মালসা দিয়ে করেছে, দেখতে পাচ্ছেন মালসাগুলোকে আবার কালার করেছে এবং ওপরে সিলিংয়েও সরা টরা সবই ইউজ করেছে, পুরো বাইরের আউটলুকটাও। চলুন প্যান্ডেলের ভিতরটাও আপনাদের দেখাচ্ছি, আর বেশিক্ষণ দেরি করলে আমাদের হবে না, কারণ আরও অনেক প্যান্ডেল ঘোরা বাকি। চলুন দেখতে থাকুন।
লাইটিং আছে নয় তোর ভাই কিসের জন্য সাহেব কিসের
মাঝখানে একটা লাইটিং দেবে।
তা আমি তো তাই তো বলছি, এই কোনাগুলো লাইট।
এই তোরা ওপার দিকে পাকা না, ওপারে পড়ে আছে।
কি পাকা?
ওই প্লাস্টিক পাকা একটু জানা, ওপারে জানা।
ও পারবে না, এরা পারবে না, এরা ঠাকুর দেখতে কাজ যাত্রা করলে হবে কথা দাও।
ডিজাইনগুলো করেছে দেখো, মাল স্যার যেসব বাদ গেছে ওইগুলো।
বাদ গেছে না, আসল মালচা মালচা কেটেছে রে এখানে মেশিন দিয়ে।
হ্যাঁ, মেশিনে কাটা সব।
আমি ভিডিও করে গেছি, দেখিস নি, সব কেটেছে পুরো।
হ্যাঁ,
জবা পুচি,
দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে সেই মালসার ঠাকুর, চূড়ান্ত লেভেলে মালসা, জ্বালা, ঘট, কোনা দিয়ে তৈরি ঠাকুর।
জবা ফুল, বেলপাতা।
এইগুলো মাল স্যার।
হ্যাঁ, ওপরের দিকে মালসা রয়েছে, বুকটা, মাঝখানটা জ্বালা রয়েছে, ঘট রয়েছে, মাথার মুকুটগুলো প্রদীপ দিয়ে তৈরি আছে, যখন করে আপনাদের দেখিয়েছিলাম। কিছু কিছু মাটির কাজও রয়েছে এখানে। চন্দ্রয়ান 3 এখন ভেটকিপুরটা যায়নি, গিয়ে দেখতে হয়।
ও যাও।
গাইস, বাইরের প্যান্ডেলেও কিরকম ইউজ করা হয়েছে এগুলো। সেই পুরকাইত পাড়ায় মালসার প্যান্ডেল। আর এই প্যান্ডেলটা ছেড়ে এবার বেরিয়ে যাচ্ছি, অন্যান্য প্যান্ডেলে যেতে হবে। কেমন লাগছে ভিডিও অবশ্যই জানান আর কমেন্ট করুন, আর অবশ্যই এখানে আসতে ভুলবেন না।